কেউ বা নিজের স্বপ্নের ট্রফিকে আদরের সন্তানের মতো করে জড়িয়ে ধরে বুকের মধ্যে, সঙ্গে নিয়ে যায় রাতে বুকের মধ্যে জড়িয়ে ঘুমাবে বলে তাই। আর কেউ বা সেই বহু প্রতীক্ষিত ট্রফিকে হেলায় ফেলে তার উপর পা তুলে ছবি তুলে পোস্ট করে সোশ্যাল মিডিয়ায়। হ্যাঁ বন্ধুরা, আজ আমি আপনাদের সামনে এমনই কিছু তথ্য তুলে ধরব যা থেকে আপনি বুঝতে পারবেন যে এই বিশ্বকাপ ট্রফিটা ক্যাপ্টেন রোহিত শর্মার কাছে কতটাই মূল্যবান ছিল, আর কেনই বা বিশ্ব ফুটবলের সর্বোচ্চ নিয়ামক সংস্থা রোহিতকে মেসির সঙ্গে তুলনা করে তাকে সেরার সেরা আসনে বসিয়েছেন। তো তার আগে বন্ধুরা, welcome to B Sports World channel. আর আপনি যদি এই চ্যানেলে নতুন হন তবে ক্রিকেট সম্বন্ধিত সমস্ত তথ্য পেতে আমাদের চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখুন সমস্ত ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। তো চলুন আর দেরি না করে শুরু করা যাক। 2023 ওডিআই বিশ্বকাপের ফাইনালে জেতার পর অস্ট্রেলিয়ার এক প্লেয়ার মিচেল মার্শ সেই মূল্যবান ওডিআই ট্রফিটাকে নিজের পায়ের তলায় রেখে একটি ছবি তুলে সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে। হয়তো সেটি আসলেই বিশ্বকাপ ট্রফি নাও হতে পারে, তবে সেটি যে সবার আকাঙ্ক্ষিত সেই বিশ্বকাপ ট্রফির প্রতিমূর্তি ছিল তাতে কোনো সন্দেহ নেই। আর কোনো মানুষের মূর্তিকে অপমান করা যেমন সেই মানুষকেই অপমান করা বোঝায়, তেমনই এই ছবির মাধ্যমে ওই মূল্যবান ট্রফির অপমান করে অস্ট্রেলিয়া এটা বুঝিয়েছিল যে তাদের কাছে ওই ট্রফিটা কতটা নগণ্য, কতটা তুচ্ছ। এই ট্রফিটার মূল্য সেই সাউথ আফ্রিকা টিমের কাছে জিজ্ঞাসা করা যাক, যারা এত ভালো টিম নিয়েও কোনোদিন এই ট্রফির কাছে পৌঁছতে পারেনি। সেই নিউজিল্যান্ড টিমের কাছে জিজ্ঞেস করো, যারা বারংবার হেরেছে ফাইনালে উঠে কিন্তু ট্রফিটা জয় করতে পারেনি। আর এবার টি-20 বিশ্বকাপে সেই অস্ট্রেলিয়ান প্লেয়ার মিচেল মার্শই ছিলেন অস্ট্রেলিয়ার ক্যাপ্টেন। আর এবার তারা পেয়েছে বিশ্বকাপ ট্রফিকে অসম্মান করার যোগ্য জবাব। গ্রুপ পর্বে সব ম্যাচ জিতে সুপার এইটে উঠলেও হেরেছে বাচ্চা টিম আফগানিস্তানের কাছে। যে ইন্ডিয়াকে 2023-এ হারিয়ে তারা বিশ্বকাপ জিতেছিল, সেই ইন্ডিয়া টিমের কাছেই হেরে বিশ্বকাপ থেকে নিয়েছে বিদায়। তবে এই অসম্মানের জবাব আরও দিতে হবে বিশ্বের সব দেশগুলিকে। অস্ট্রেলিয়া যেন আগামী 10 বছরের মধ্যে কোনো আইসিসি ট্রফি না জিততে পারে, তবেই তারা বুঝবে ওই ট্রফির মূল্য কত। এবার আসা যাক ক্যাপ্টেন রোহিত শর্মার কথায়। 2023-এ টেস্ট চ্যাম্পিয়নশিপ হারার পর তার আশা ছিল 2023-এর ওয়ানডে বিশ্বকাপ জিতবে, আর সেই মতো ভারত তাদের সমস্ত ম্যাচ জিতে পৌঁছায় ফাইনাল ম্যাচে। তবে শেষ পর্যন্ত ভাগ্যের পরিহাসে ফাইনাল ম্যাচে হেরে সেই স্বপ্ন ভঙ্গ হয় টিম ইন্ডিয়ার। তারপর থেকে রোহিত শর্মা এতটাই ডিপ্রেশনে চলে যান যে তিনি প্রায় 2 মাস ঘর থেকে বের হননি। টিম ইন্ডিয়ার ক্যাপ্টেন্সি ছাড়ার কথা বলেছিলেন বোর্ডকে, তবে বিসিসিআই আবারও রোহিতের উপর ভরসা করে তার নেতৃত্বেই টি-20 বিশ্বকাপে ভারতীয় দল ঘোষণা করার কথা বলে এই বছরের প্রায় শুরুতে। আর সাথে সাথেই বোর্ড সচিব জয় শাহ বলেন, 2024 সালে ক্যাপ্টেন রোহিতের নেতৃত্বেই আমরা ওয়েস্ট ইন্ডিজের বারবাডোসে ভারতীয় পতাকা ওড়াবো। আর সেই মতোই ভারত 2024 টি-20 বিশ্বকাপে তাদের খেলা সমস্ত ম্যাচ জিতে অবশেষে ফাইনাল ম্যাচে একটু সমস্যার মধ্যে পড়লেও সাউথ আফ্রিকাকে হারিয়ে সেই ভারতীয় পতাকা বারবাডোসের মাঠে পুঁতে দেন ক্যাপ্টেন রোহিত শর্মা। শেষ বলের পর ক্যাপ্টেন রোহিত শর্মা আবেগে মাটিতে চড় মারতে মারতে মাঠেই শুয়ে পড়েন। তারপর সকল এসে যখন তাকে তোলে তখন তার চোখ দিয়ে ভারতকে আবারও বিশ্বের দরবারে শ্রেষ্ঠ আসনে বসানোর গর্বে আনন্দের অশ্রু নামছে। সে সময় ভারতের সকল প্লেয়ারদের চোখেই অশ্রুধারা দেখা যাচ্ছিল।
তারপর তার এই যাত্রাপথে সবচেয়ে কাছের সঙ্গী বিরাট কোহলিকে জড়িয়ে ধরে how how করে কেঁদে ফেলেন। ফাইনাল ম্যাচের শেষ ওভারে বল করে ম্যাচ জেতানো হার্দিক পান্ডিয়াকে জড়িয়ে ধরে তার গালে চুমু দেন। আর জয় শাহের কথা মতো ভারতীয় ফ্ল্যাগ এনে বারবাডোসের মাটিতে বসিয়ে দেন মাঠের মধ্যেই। আর তারপর বিশ্বের অন্যতম সেরা টেনিস তারকা নোভাক জোকোভিচের মতো যে পিচে বিশ্বসেরা হয়েছেন সেই পিচের মাটিও চেখে দেখলেন তার স্বাদ কতটা মধুর। এরপর যখন আইসিসি ডিরেক্টর ও সেক্রেটারির কাছ থেকে কাপ নিতে যাবেন তখন মেসিকে অনুকরণ করলেন তিনি। মেসি যেমন তার জীবনের সবচেয়ে কাঙ্ক্ষিত ফিফা বিশ্বকাপ জেতার পর এক রোবটের মতো নাচতে নাচতে গিয়ে ট্রফিটা নিয়েছিল আর তারপর উঁচিয়ে ধরে নেচেছিল তার দলের সতীর্থদের সাথে, ঠিক তেমনই ভাবে রোহিত শর্মাও রোবটের মতো নাচতে নাচতে গিয়ে ট্রফিটা নিয়ে শূন্যে উঁচিয়ে ধরলেন আর তার দলের সতীর্থদের সাথে আনন্দ উদযাপন করলেন। ট্রফিটাকে পেয়ে তিনি আনন্দে আত্মহারা হয়ে পড়লেন। সেই ট্রফিকে অন্যদের মতো পায়ের তলায় নয়, রাখলেন নিজের হৃদয়ের মাঝখানে। ট্রফিটাকে জড়িয়ে ধরে তাকালেন উপরের দিকে, হয়তো ঈশ্বরকেই ধন্যবাদ দিচ্ছিলেন এটার জন্য। আর তারপরে আবার তার সেই বহু আকাঙ্ক্ষিত ট্রফিকে নিজের থেকে দূরে না রাখতে পেরে রাতে শোবার সময় নিয়ে গেলেন নিজের সাথেই। ফুটবল লেজেন্ড মেসির মতোই বিশ্বকাপ জয়ের পর সেই ট্রফিকে জড়িয়ে ধরেই ঘুমালেন রাতে। সকালে উঠে সেই ট্রফির সাথে দিলেন শুভ সকাল স্ট্যাটাস। কোনো মানুষ যদি কোনো জিনিসকে এতটা মন দিয়ে নিজের কাছে চায় তাহলে ভগবানও তার সেই আশা না পূরণ করে পারে না। ওম শান্তি ওম সিনেমাতে শাহরুখ খান যেমন বলেছিলেন, কিসি চিজ কো আগার তুম পুরি শিদ্দত সে চাহো তো পুরি কায়নাত উসে তুমসে মিলানে কি সাজিশ মে লাগ জাতি হে। তাই রোহিতের এই ইচ্ছা পূরণের জন্য বোধহয় পুরো ভারতীয় টিমটাই নিজেদের জীবন দিয়ে খেলেছিল এই পুরো বিশ্বকাপে। তো বন্ধুরা, আপনারাও যদি রোহিত শর্মার এই ট্রফি জয়ে খুশি হন আর মনে করেন রোহিতের ক্যাপ্টেন্সিতে ভারত 2025-এ চ্যাম্পিয়ন্স ট্রফিও জিতবে, তবে একটি লাইক ও শেয়ার করে দিন। আর ক্রিকেটের সাথে যুক্ত সমস্ত তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। কোনো